নমস্কার। আসানসোলের সুধী নাগরিক বৃন্দকে বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগছে যে Cultural and Literary Forum of Bengal সারা বাংলার সঙ্গে সঙ্গে আসানসোলেও আগামী উনিশে এপ্রিল বর্ষবরণ অনুষ্ঠান করতে চলেছে। কালচারাল অনুষ্ঠান, বাংলা গান, কবিতা, আবৃত্তি, নৃত্য, সমবেত সঙ্গীত সবটাই আপনারা দেখবেন। উনিশে এপ্রিল ঠিক পাঁচটা থেকে, বিকেল পাঁচটা থেকে আসানসোল বিএনআর মোড়ে রবীন্দ্রনাথ রবীন্দ্র ভবনের ঠিক বিপরীতে যে রবীন্দ্রনাথের মূর্তি আছে তার পাশেই এই অনুষ্ঠান হবে। খোলা মঞ্চে এই অনুষ্ঠান হবে। শিল্পাঞ্চলে অনেক গুণী ব্যক্তিরা উপস্থিত থাকবেন। আসানসোলের জনগণকে আমন্ত্রণ জানাই, অনুরোধ জানাই যে আপনারাও আসুন এবং সবাই মিলে এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করে তুলি। আসুন, এই অনুষ্ঠান উপভোগ করুন এবং নিজেকে সমৃদ্ধ করুন। ধন্যবাদ।